একটা গামলা লাকো সবাই আমার সাথে আঁকো দেখো একটা গামলা লাগলাম বড়শো একটা গামলা লাগলাম ঠিক আছে মাঝখানে একটা ওয়াই আঁকবো এই যে ওয়াই আঁকলা এটা একটু আবার করবে হ্যাঁ তুমি আরেকটা ওয়াই আঁকো এখানে আরেকটা ওয়াই এখানে আরেকটা ওয়াই ঠিক আছে আচ্ছা এখন হুক দাও এখানে একটা হুক দাও এখানে একটা হুক দাও এটা এইখানে একটা হুক এখানে একটা হুক সেম এই ওয়াইয়ের হুক দিতে হবে এখানে একটা হুক দিলাম এইখানে একটা হুক দিলাম আচ্ছা এখন এই প্রাচীর বানাইতে হবে প্রাচীর মোটা হবে এখানে দিয়ে মোটা করে দিলাম প্রাচীর একটা হুক দিলাম সেম এটার সাথে মিলে আরেকটা এখানে হুক দিব প্রাচের দেখছ এটা অ্যাওয়ার্টার একটু আর্চ করে দেয় ওকে এটা তো ডান বাম ডান ক্রিয়াম ডান ক্রিমে কারা আসবে ঊর্ধ্ব মহাশয় নিম্ন মহাশয়রা চলো ঊর্ধ্ব মহাশয় নিম্ন মহাষি দিয়ে দিই ঊর্ধ্ব নিম্ন এটা যেহেতু ডান ভেন্ট্রিকল থেকে বের হয়েছে এটা কি পালমোনারি আর্টারি এটাকে দুই ভাগে ভাগ করে দাও এই যে ঠিক আছে একটা পালমোনারি আর্টারি আর একটা পালমোনারি আর্টারি এটা ধরো ডান পালমোনারি এটা বাম পালমোনারি আর্টারি ওকে এখানে কি আসবে ভেন আসবে ভেন কয়টা প্রত্যেক ফুসফুসে দুইটা করে অর্থাৎ চারটা পালমোনারি শিরা ওয়ান টু থ্রি আর হয়েছে ফোর এখন তুমি লেবেলিং করো এটা শিখলে মোটামুটি তিনে তিন কনফার্ম আর কি এই যে দরজাগুলো আকসো হুকগুলো আসছো টানা দিতে হবে আচ্ছা চলো টানা দিই ডান দিকে কয়টা তিনটা থাকে আরেকটা টানা দিব এটা দুইটা যেহেতু দুইটা টানা দিতে হবে আর এগুলি কলাম প্যাপিলার মতো ওকে এখন কি আসো ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা ডান এট্রিয়াম ডান ভেন্ট্রিকল বাম এট্রিয়াম বাম ভেন্ট্রিকল এই দুইটা কি অলিন্দ বাম নিলয় কপাটিকা মিট্রাল বা বাইকাস্পিড কপাটিকা এখানে তিনটা আছে এটা হচ্ছে কি ট্রাইকাস্পিট কপাটিকা আচ্ছা এই যে মহাধমনী এগুলো হচ্ছে ফুসফুসীয় শিরা এটা হচ্ছে ফুসফুসীয় ধমনি ওরা হচ্ছে পালমনের কপাটিকা এরা হচ্ছে অ্যাওট্রিক কপাটিকা এটা বাম নিলয়ের প্রাচীর এটা ডান নিলয়ের প্রাচীর এটা হচ্ছে দুইটা নিলয়কে আলাদা করেছে আন্তঃনিলয় পর্দা